প্রিয় দর্শকবৃন্দ, যারা কিনা অবসর সময়টুকু প্রিয় মানুষের সাথে আনন্দের সাথে উপভোগ করতে চান বাসার ছাদে অথবা গার্ডেনে, তারা কিন্তু এই চমৎকার মজবুত গার্ডেন বেঞ্চগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় যেমন ডেলিভারি পেয়ে যাবেন এবং এই গার্ডেন বেঞ্চগুলা অথবা চেয়ারগুলা এতটাই মজবুত, এক একটি চেয়ারের ওজন আছে প্রায় 45 থেকে 50 কেজি। এটা সম্পূর্ণ তৈরি করা হয়েছে ঢালাই লোহা অথবা লোহা গালিয়ে, যেটা আপনার বিভিন্ন শেপের আকারে দেওয়া হয়, ঢালাই কাস্টিং যেটাকে আমরা বলে থাকি, সেই ঢালাই কাস্টিং এর মাধ্যমে কিন্তু চেয়ারগুলো তৈরি করা হয়েছে। এই চেয়ারগুলো আপনার আগের আমলের রাজা বাদশারা কিন্তু ব্যবহার করত। তো বর্তমান সময়ে কিন্তু এই আবারও সেই গার্ডেন বেঞ্চগুলো, ঢালাই কাস্টিং এর চেয়ারগুলো কিন্তু বর্তমানে খুব চলতেছে। আপনার গার্ডেনে অথবা আপনার বাসার ছাদে কিন্তু এরকম একটি সেট নিয়ে কিন্তু সাজিয়ে ফেলতে পারেন। 4টি চেয়ার এবং একটি টেবিলের মাধ্যমে কিন্তু একটি গার্ডেন বেঞ্চের সেট হয়। আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা সেটের ছবিটা সহ পাঠিয়ে দিব যে এক সেট দেখতে কেমন এবং কি কি থাকছে। আচ্ছা, প্রতি পিস চেয়ারের মূল্য কিন্তু 9500 টাকা মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যদি মালামাল বেশি হয় আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছু ডিসকাউন্ট রাখা হবে। সারা বাংলাদেশ জুড়ে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শকবৃন্দ, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু তৈরি করে দেওয়া হবে এবং বিভিন্ন কালারের কাস্টমাইজ করে কিন্তু বিভিন্ন কালার ভেরিয়েন্টে নিতে পারেন আপনারা আমাদের কাছ থেকে বুঝে। যারা কিনা সরাসরি আমাদের প্রতিষ্ঠান ভিজিট করতে চান, আমাদের প্রতিষ্ঠানের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা হাজারীবাগ শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে 2 নাম্বার গল্লির মাথায়। এসে আমাদেরকে কল দিলে কিন্তু আমাদের প্রতিনিধি গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন।